শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যা পাঁচটা বাজে, আর এখন যেহেতু শীতকালের সময় তাই পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর বিকেল বললাম না, ওই শুভ সন্ধ্যা বলে আজকে ভ্লগটা শুরু করলাম। তো আজকে আমি বেশ অনেক দিন পর শাড়ি পরেছি, কারণ হচ্ছে আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে। তো বেশ সকালবেলায় আমি স্নান টান করে শাড়িটা পরেছি, আর শাড়িটা আজকে আমি অনেকক্ষণ ধরেই ক্যারি করেছি, যার কারণে শাড়িটার এই অবস্থা হয়েছে। তাই সন্ধ্যার সময় চুলটাকে বেঁধে এই যে শাড়িটা আরও একবার ঠিক করে নিচ্ছি। তো আজকে বার আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর এখন ওই তো সন্ধ্যা পাঁচটা বাজে। তো এখন থেকে আজকে ভ্লগটা আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আশা করব ভালো লাগবে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর this is my first vlog এই চ্যানেলে, এটাই হচ্ছে আমার প্রথম ভ্লগ ভিডিও। আশা করছি আগামীকাল থেকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমি আমার daily vlog ভিডিও দেব। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। আর যদি তোমরা মানে কি বলবো, <laughs> ভ্লগ ভিডিও তোমাদের দেখার পর যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো, অনেক ভুল ত্রুটি আমার অবশ্যই হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন এই যে সন্ধ্যার সময় চা করতে এসেছি, তো এই যে চা বসিয়ে দিয়েছি। আর শাড়িটা আর খুলছি না এখন আর, একদম বললাম না পুজো আছে তো নেমন্ত্রণে যেতে হবে, তো খাওয়া দাওয়া বেশ আইটেম করেছে। তো যাই হোক, তাই এখন আমি যেই শাড়িটা পরে যাব সেটাই আর কি বের করে রেখেছি। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আগে ঘরে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিলাম। তারপর এখন রেডি সেডি হয়ে চলে এসেছি এই যে নেমন্ত্রণ খেতে। তো খাবার টেবিলে বসে পড়েছি, আর খাবারটা প্রায় শেষের দিকে। আর ওই যে আমার মেয়ে মিষ্টি, দেখো ও খেতে বসেছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। পরদিন সকালবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আগের দিন আর ব্লগটা মানে শেষ করতে পারিনি, তাই ভাবলাম পরের দিন কিছু শেয়ার করে তারপরে ব্লগটা শেষ করি। তো চা খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি এই যে রান্নাঘরে। আর রান্নাঘরে আমার ভাতটা হয়ে গেছে, আর এখানে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর লেবু। আর এখানে আমার বরমশাই নিয়ে এসেছে চিকেন। তো চিকেনটা এখানে ম্যারিনেট করে একদম সমস্ত গুছিয়ে, সমস্ত কিছু যা যা লাগে পুরোটা গুছিয়ে যাব হচ্ছে ছাদে। আর আজকে না একটু শখ করে উনুনে রান্না করতে ইচ্ছে হয়েছে, তাই ওই যে এইদিকে দেখো আমার বরমশাই পুরো সমস্ত কিছু রেডি করে নিয়েছে, উনুনটাও ধরাচ্ছে। তো চলো আজকে উনুনে রান্না করব। আর উনুনে রান্নার কিন্তু ভালো খুব সুন্দর টেস্ট হয় জানো তো। তবে আজকাল তো আধুনিক যুগ, মানে গ্যাস হয়ে কেউ তো আর সহজে উনুনে রান্নাই করতে চায় না, ইভেন আমিও করতে চাই না। তাই যাই হোক, আজকে না ভীষণ ইচ্ছে হয়েছে উনুনে রান্না করার, তো ফাইনালি চলে এসেছে। আর এখানে উনুনটাও কিন্তু ধরে ধরিয়ে ফেলেছে তোমাদের দাদাভাই। তো চলো চিকেনটা রান্না করে নিই। আর আজকে খুবই সামান্য একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো ব্লগটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো চিকেনটা ঝটপট রান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়াটা আজকে ছাদেই সেরে ফেলবো আর কি। আর এখন যেহেতু শীতের শীতের সময় ঘরে না প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে ছাদেই আজকে খাওয়া দাওয়া করবো। আর রান্না বান্না করে এখানেই রেখে দেবো, খাওয়া দাওয়া করে তারপরে একেবারেই নিচে মানে নিয়ে নামবো আর কি। তো চলো ফাইনালি আলুটা ভেজে নিয়ে তারপরে এই যে ম্যারিনেট করা চিকেনটা এখন দিয়ে দেবে তেলে। তো সমস্ত কিছু আমি আগেই দিয়ে দিয়েছি, তেজপাতা সমস্ত কিছু। এখন শুধু যে জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনটা দিয়ে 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 কষিয়ে কষিয়ে রান্না করবে। আর এখানে তোমাদের দাদাভাই রান্না করতে থাকবে, আর আমি নিচে ততক্ষণে কাজগুলো গুছিয়ে আসি, মানে ওই ঘরটা গুছিয়ে ঝেড়ে আর কি চলে আসবো। তারপরে তোমাদের দাদাভাই যাবে স্নান করতে, তখন আমি এগুলো সমস্ত মেজে ধুয়ে গুছিয়ে নেব। তো চলো এই যে এখন চিকেনটা দিয়ে দিচ্ছে। আর উনুনে রান্নার মানে টেস্টটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে, তবে কিন্তু খুব মানে ধৈর্য সহকারে এবং ধীরে সুস্থে করতে হবে। আর চিকেন এমনিতেই খুব আস্তে সুস্থে করলে তবেই কিন্তু টেস্টটা ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।